আলহামদুলিল্লাহ, এখানে এসে আমি কথার সাথে, কাজের সাথে, মালের সাথে আমি সম্পূর্ণ মিল পেয়েছি, যার কারণে আমার খুব আত্মতৃপ্তি এসেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার পাশে আছেন আমাদের মাদ্রাসার শিক্ষক জনাব হোসেন আহমেদ সাহেব। তিনি কিন্তু সুদূর শরিয়তপুরের জাজিরা থেকে আমার প্রতিষ্ঠান পর্যন্ত চলে এসেছেন তার পছন্দের দরজাগুলো একটু চোখ দিয়ে এক নজর দেখে অর্ডার করার জন্য। তো আমি ভাইয়ের কাছে একটি প্রশ্ন করব, যেটি সমস্ত কাস্টমার ভাইদের কাছে করে থাকি, যে শরীয়তপুরেও তো অনেক প্রতিষ্ঠান ছিল, অনেক দোকান ছিল, কেন তিনি এত দূরের থেকে আমাদের ঢাকা কামরাঙ্গীরচরে আসলেন আর কেনই বা তুরহান এন্টারপ্রাইজ থেকে অর্ডার করছেন? ভাই
আলহামদুলিল্লাহ, আমি এসেছি আসলে আমার মনের মতো প্রতিষ্ঠানটি আমার কাছে পছন্দ হয়েছে। দ্বিতীয়ত প্রতিষ্ঠানের যে মাল সামানাগুলো আছে সেগুলো দেখে আমার মনোপুত হয়েছে। আর তাছাড়া এলাকায় যে মালগুলো ছিল, কাস্টমার এই শোরুমগুলো ছিল, সেরকমভাবে আমার পছন্দ হয়নি। আলহামদুলিল্লাহ, এখানে এসে আমি কথার সাথে, কাজের সাথে, মালের সাথে আমি সম্পূর্ণ মিল পেয়েছি, যার কারণে আমার খুব আত্মতৃপ্তি এসেছে। এবং আমি আশা করব, অগ্রিম একটু আমি আমার থেকে বাড়িয়ে বলবো যে আপনারা ইনশাআল্লাহ আত্মতৃপ্তি হবেন এখানে এসে, এই প্রতিষ্ঠানে এসে, এবং প্রত্যেকটা বাসা বাড়িতে ডোরে এই সমস্ত ডোর লাগানোর ইচ্ছা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক এনায়েত ফরমায়
আমিন সুম্মা আমিন। আসলে ভাই যে দরজাগুলো পছন্দ করেছেন, আমি একটু দরজাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেগুলা বর্তমান বাজারের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে মজবুত দরজা, যেটাকে সিকিউরিটি দরজা বলা হয় বাংলাদেশের, ব্রাভো মেটাল ডোর। ভাই দুটো ডিজাইনই পছন্দ করেছে, খুবই আকর্ষণীয় এবং আনকমন ইউনিক। এই ডিজাইনগুলো খুবই নতুন এসেছে। আর দর্শক বন্ধুরা, একটি পছন্দ করেছে কিং, আরেকটি পছন্দ করেছেন এলিট, যার মাঝে প্রিমিয়াম কোয়ালিটির একটি ডোর ভিউ আছে, একটি প্লেটের মোটা মানের হ্যাজবল আছে। তাছাড়াও কাঙ্ক্ষিত এক চাবি দিয়ে আট পয়েন্টের লক হয়ে যাবে। আর দর্শক বন্ধুরা, এটি যে কালার করা, এটিকে অ্যান্টিক কালার বলে। এটি হিট পেইন্ট করে একেবারে বসানো, যেটি সাবান পানি দিয়ে পরিষ্কার করলে দরজা কখনো জং আসবে না। আর দর্শক বন্ধুরা, এগুলো ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে, আমাদের চৌকাঠের উপরেও সুন্দর নকশা করা আছে। প্রত্যেকটি চৌকাঠের ভিতরে এরকম চওড়া করে নকশা করা। আপনারা যারা এরকম দরজা অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা ডেলিভারি করতে পারবো। ভাইয়ের মতো কষ্ট করে আর আমার প্রতিষ্ঠান পর্যন্ত আসতে হবে না। যদি হোয়াটসঅ্যাপেও অর্ডার করেন, ইমোতেও অর্ডার করেন, মাল সময় মতো আপনার বাড়িতে চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা, ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।